হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে রমজান মোবারক। এই রমজান মাসটা যেন সবার খুব খুব ভালো কাটুক দোয়া করি। আর এই রমজান মাসটা জুড়ে আমাদের সবার কাছেই একটা উৎসবের আমেজ তো থাকেই, অন্য রকমেরই আনন্দ, খুব ভালো লাগে। তো চলে এলাম নতুন একটি ভিডিওর সাথে। আর রমজান মাস জুড়েই আমরা ইফতারির সময় তেলে ভাজা জিনিসটা তো খেয়ে থাকি, বিশেষ করে ডালের বড়া, আলুর চপ, পেঁয়াজি তো এই সমস্ত রয়েছেই। তো আজ আমি ডালের বড়া বানাবো পুদিনা পাতা আর কারি পাতা দিয়ে। তো এখানে আমি একটু পুদিনা পাতা ভেঙে নিচ্ছি। একটাই টবে দুটো গাছ লাগিয়ে দিয়েছি, ঝাউ গাছের পাশে পুদিনা গাছ তো খুব সুন্দরভাবে অল্প জায়গায় ধরে নিয়েছে। পাতাগুলো এখন একটু ছোট ছোট আছে, হয়ে যাবে। পুদিনা পাতা যে কোনো জিনিসে অল্পটুকু দিলেই হয়ে যায়। তো ভাঙা হয়ে গেল, অল্প করে নিয়ে নিয়েছি পাতা। এবারে এটাকে ভালোভাবে একটু ধুয়ে নেব। আর ভাঙতে ভাঙতে পুদিনা পাতার যে একটা গন্ধ, আমার কাছে তো খুবই ভালো লাগছে। এবারে কারি পাতা, পুদিনা পাতা ধুয়ে নিয়েছি। আর এইভাবে ডালের বড়াটা আমি প্রথম দিন বানিয়েছিলাম, মানে প্রথম রমজানের ইফতারিতে। তো আমার কাছে খুবই ভালো লেগেছিল, তাই আমি ভাবলাম যে দ্বিতীয় দিনের যে ইফতারির সময়ও বানিয়ে নিচ্ছি, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে দিই। এরপর আমি যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ডাল, কাঁচা লঙ্কা আর রসুন, রসুনের কোয়া কয়েকটা, এটাকে আগে আমি বেটে নিয়েছি। এরপর পাতাগুলো কুচি করে কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটু বেশি করেই দিই, বড়ার মধ্যে পেঁয়াজ কুচি বেশি করে দিলে ভালো লাগে খেতে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। আর এখানে শুকনো লঙ্কা গুঁড়ো দিচ্ছি না, কারণ ডালের সাথে আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তো লঙ্কাগুলো খুব বেশি ঝাল থাকার কারণে আর আমি ঝাল দিচ্ছি না। তো এবারে হয়ে গেছে সব কিছু দেওয়া, এবার ভালোভাবে মিক্স করে নেব। সুন্দরভাবে মেখে নিয়েছি। দিয়ে দিলাম কড়াইয়ে সাদা তেল। এবারে বড়াগুলো মুচমুচে করে ভেজে নেব।
তেল গরম হয়ে এসছে, তো এখানে মা এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। যে আমি ভিডিও করছিলাম তো আমি দিতে পারিনি, তো মা বললো যে আমি ঢেলে দিচ্ছি। আর এদিকে আমি বড়াগুলো দু পিঠে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। যে কোনো তেলে ভাজা জিনিস যত মুচমুচে লালচে করে ভাজা হয় তত বেশি লোভনীয় লাগে দেখতেও খেতেও। আর আমরা বাঙালিদের কাছে তো এই নিয়ে নতুন করে কিছু বলারই নেই। বিশেষ করে যে কোনো রকম তেলে ভাজা জিনিসগুলো আমরা বাঙালিরা একটু বেশি পছন্দ করি। তবে হ্যাঁ, আমাদের সবাইকেই সুস্থ থাকার জন্য সব দিকে মেনটেন করে রাখা উচিত। আর এদিকে কথা বলতে বলতে সুন্দর বড়াগুলো ভাজা হয়ে গেল। যে কোনো পাকোড়া আমি খুব বেশি ডুবো তেলে ভাজি না, আমার কাছে কম তেলে ভাজা পাকোড়া খেতে একটু বেশি ভালো লাগে, তাই আমি কম করে তেল ইউজ করেছি। তো এখানে প্রায় বড়া ভাজা হয়ে গিয়েছে। পুদিনা আর কারি পাতা দিয়ে ডালের বড়া এই হয়ে গেল রেডি, একদম মুচমুচে ডালের বড়া। কালারটাও খুব সুন্দর হয়েছে। তো আপনারাও এইভাবে কারি পাতা আর পুদিনা পাতা দিয়ে ট্রাই করতে পারেন, খুব ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।